নমস্কার বন্ধুরা, আমি সোমা আর আপনারা দেখছেন my personal standard. আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি যারা নতুন বাগানি তারা অনেক কিছু জানতেও পারবেন এবং বুঝতেও পারবেন গাছ সম্বন্ধে। এই রোদ্দুরে, এই গরমে আমাদের অনেকেরই গাছ নষ্ট হয়ে যাচ্ছে। তো কিভাবে আমরা গাছগুলোকে ঠিক করব? দেখেন, সবারই আমাদের গাছ খুব প্রিয়, খুব পছন্দের। এনে এনে আমরা কেউ বেলকনিতে, কেউ ছাদে এভাবে সাজাচ্ছি। এখন এই গরমে যদি নষ্ট হয়ে যায়, খারাপ তো অবশ্যই লাগে। তো আমার গাছগুলো নষ্ট হয়ে যেতে যেতে আমি যেই পদ্ধতি ইউজ করলাম, ব্যবহার করলাম, সেই পদ্ধতি নিয়েই আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো দেখুন, আমাদের প্রিয় গাছগুলোতে আমরা যদি এইভাবে শাওয়ার করে জল দিয়ে স্নান করিয়ে দেই, রোজ একবার হলেও হবে, তাহলে আমাদের গাছগুলো অনেক বেশি ভালো থাকবে। গাছের যেই পাতাগুলো হলুদ হয়ে পড়ে যাচ্ছিল তার থেকে গাছ মুক্তি পাবে, গাছের পাতায় পোকা লাগবে না, পোকা তারপরে মাকড় এইসবের থেকেও গাছ রক্ষা পাবে। আর যেই পাতাগুলো হলুদ হয়ে শুকিয়ে পড়ে গেছে, গাছটা কেমন খালি খালি হয়ে গেছে, পাতা নেই এখন, তাই তো অনেকেরই হয়েছে, আমিও জানি, আমারও হয়েছিল। আমি এইভাবে জল দিচ্ছি জন্যে আমার গাছের ডালগুলোতে আবার ছোট ছোট করে পাতা বেরোতে শুরু করছে। আর পাতার নিচে যে পোকা হয়, গাছকে যদি প্রতিদিন আমি একবার হলেও, বলছি তো, একবার হলেও আমি এইভাবে স্নান করিয়ে দিতে পারি, ওপর থেকে নিচ পর্যন্ত ধরে ধরে একদম পাইপ দিয়ে শাওয়ার করে স্পিডে জল দিয়ে স্নান করিয়ে দিতে পারি, তাহলে মানে সন্ধ্যার পরেই তো পোকাগুলো আসে গাছে, কিংবা যখনই আসুক, ওরা না এই ভেজা পাতার মধ্যে আর বসতে পছন্দ করবে না, তখন ওরা গাছের পাতায় বসবেও না, ডিমও পারবে না। তাহলে বন্ধুরা, এইভাবে গাছকে শুধুমাত্র স্নান করিয়ে দিলেই আমাদের কিন্তু দেখুন আর পোকা মারার বিষ গাছে ছিটিয়ে দিতে হবে না। তো এইভাবেই খুব সহজ উপায়ে আপনারাও আপনাদের গাছ থেকে পোকামাকড় তাড়াতে পারবেন। আর এতদিন যেই টাকাটা দিয়ে আপনারা পোকা মারার ওষুধ কিনছিলেন গাছে দিবেন বলে, সেই টাকাটা দিয়ে আরও একটা নতুন গাছ এনে আপনার শখের বাগানে বা উঠোন বাগানে যোগ করতে পারবেন।
একেবারে নর্মাল পরিচর্যা দিয়ে করা আমার এই সাধের ছাদ বাগান। এই এত গরমেও আমার এই ছাদ বাগানের প্রত্যেকটি গাছের রূপ দেখুন আপনারা, একদম ফ্রেশ। এই কিছুদিন আগেও যেসব গাছের পাতাগুলো আমার শুকিয়ে যাচ্ছিল, তারাও যেন এখন আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। আর যেগুলো একদম শুকিয়ে গেছে সেগুলো তো ঝরেই পড়ছে, ওগুলো আবার নতুন করে ছোট ছোট পাতা বেরোচ্ছে। কোনো রকম জোড়াজুড়ি না, কোনো রকম চাপাচাপি না, কোনো রকম বাজার থেকে কিনে আনা কোনো কিচ্ছু না, একদম নর্মাল সাধারণভাবে আমি এদের পরিচর্যা করছি। সপ্তাহে একদিন কিংবা 15 দিনে একদিন, যেদিনই আমি খাবার দেই, আমার কোনো নিয়ম নেই। আমার যখন মনে হয়, তাহলেও রোজ রোজ মনে হলে রোজ রোজ দেই না, যখন সপ্তাহে একদিন কিংবা 15 দিনে একদিন গাছে খাবার দেওয়া যায়, তো তখন আমি সবজি পচা তরল সার, গোবর বা ঘুঁটে ভিজিয়ে তরল সার, তারপর দেই সর্ষের খোল ভিজানো তরল সার। মানে মোদ্দা কথা, আমি খাবার হিসাবে গাছেদের তরল সারটাই বেশি ব্যবহার করি। তরল সারটাই আমার মনে হয় গাছেদের নিতে অনেকটাই সুবিধা হয়। বিভিন্ন ধরনের ফলের ক্রেট দিয়েই সাজানো আমার এই ছোট্ট ছাদ বাগান। এই গরমে বারবার ছাদে এসে এদের জল দিতে আমি পারি না, কিন্তু তাহলেও বলছি, যতই আমার কষ্ট হোক, একবার বিকেলে আমাকে ছাদে আসতেই হবে আমার গাছগুলোকে এইভাবে স্নান করিয়ে দেওয়ার জন্যে, ওদের সঙ্গে একটু কথা বলার জন্যে, কার কোন সুবিধা অসুবিধা জেনে নেওয়ার জন্যে। কী ভাবছেন আপনারা? হ্যাঁ, আমার গাছগুলো আমাকে বলে তো যে ওরা কেমন আছে, কিংবা আমি আজকে ভালো আছি নাকি ওরা জিজ্ঞেসও করে আমাকে। ওদের মতো নিঃস্বার্থ টান, মায়া আর কারণ নাই। আপনারাও বাগান করুন, আপনারাও বুঝবেন কেমন মায়া এদের সঙ্গে। যারা বাগান করে তারা বোঝে, এক বেলার জন্য এদেরকে না দেখে থাকা যায় না। এই সারাদিন রোদের জন্য ছাদে আসতে পারি না, কিন্তু সন্ধ্যা লাগলে একবার হলেও আমি আসি, এসে ওদের সঙ্গে একটু দেখা করে যাই। আগামীকালকে এসে আবার কি করতে হবে ওদের জন্যে, জল দিতে হবে, খাবার দিতে হবে, খাবার রেডি আছে নাকি, মাটি রেডি আছে নাকি, কোন গাছে মাটি নেমে গেল কি না, সব কিছু চেক করতে হয় সব। এই যে এখানে এক কুলা আমি রান্নাঘর থেকে সবজির চোচা নিয়ে আসছি। এটা কিন্তু একদিনের না, আমাদের তো এখন ছোট ছোট সংসার, একদিনে তো এত হয় না, 3-4 দিন জমতে জমতে এতটা হয়। তো এনে ওদের এখন খাবার রেডি করছি। দেখুন কিভাবে রেডি করছি। এর মধ্যে আছে আমার সবজির চোচা, কলার খোসা, পেঁয়াজের খোসা, রসুনের খোসা, সব কিছু। এমনকি একটা বাক্স আমি দেখালাম, যেটা ছিঁড়ে ছোট করে নিয়ে আসছি। এই যে কিছুদিন আগে এই টবগুলো তৈরি করছিলাম, মাটিটা দেখছি বসে গেছে, এটাকে একটু খুঁচিয়ে দিলাম। আর এইটার মধ্যে আমি অর্ধেকটা মাটি এই পাশে সরিয়ে নিয়ে এবার এই জায়গাটা ফাঁকা করে আমি ওই কুলার সমস্ত সবজির চোচাগুলো এর মধ্যে ঢেলে দেব। এই যে সরাচ্ছি, এর নিচেই আছে কাঠের ভুসি। আমি মিল থেকে অনেকটা কাঠের গুঁড়ো নিয়ে এসে এই ক্যারেটটার নিচের দিকে দিয়ে রাখছি। এখানেই সব তৈরি হচ্ছে। এখান থেকেই মাটি তুলে আবার আমি সব গাছের গোড়ায় দিয়ে দেই, আমার সুবিধা হয়। এই যে আমি দিয়ে দিলাম কুলাটার থেকে সমস্ত সবজির চোচা। এবার ওপর দিয়ে মাটি চাপা দিয়ে দিব। এখন যেহেতু গরমের দিন, তাই খুব তাড়াতাড়ি এর থেকে মাটি তৈরি হয়ে যায়, মানে সার মাটি তৈরি হয়ে যায়। এই মাটিগুলো আবার আমার শীতের গাছ লাগানোর সময় কাজে লাগবে, তাই জন্য এখন থেকে আমি প্রস্তুতি নিচ্ছি। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটা আপনারা যারা সম্পূর্ণ দেখলেন তাদের অনেক বেশি কাজে লাগলো, অনেক বেশি ভালো লাগলো। তো যাদের বাগান করতে ইচ্ছুক কিন্তু ভয় পাচ্ছেন, গুছিয়ে এইভাবে করে করুন। আশা করছি অনেকটা আপনাদের সুবিধা হবে শখের বাগান পূরণ করতে। তো আজকে এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।